যে আবু জাহেলের কাছে এক লোক কিছু টাকা পাইত, হাওলাতান ছিল, কিছু টাকা পাইত। তো ওই লোক আজকে আজ মক্কায় এসে মক্কার যে বড় বড় সর্দার আছে তাদের কাছে এসে বলতেছে, আবু জাহেলের কাছে কিছু টাকা পাইতাম, অনেকদিন ধরে টাকাগুলো দেয় না, আপনারা যদি টাকাগুলো একটু আদায় করে দিতেন। আবু জাহেল তো বড় সর্দার, আর বড় সর্দারের যদি টাকা পয়সা নেয় তো এটা আদায় করা যাবে, তুমি এটা মাফ করে দাও, ধৈর্য ধরো, এটা সম্ভব না, এটা কোনোভাবে আদায় করা যেত না, উনি বড় সর্দার, এই টাকা আনা যাবে না, তুমি মাফ করে দাও। এমন সময় সর্দাররা দেখে দূর দিয়া, কথাটা ভালো করে বুঝবেন, দূর দিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাইতাছে। সর্দাররা করছে কি, এই এই যে একটা লোক যাইতাছে না, এই লোকটার নাম হচ্ছে মুহাম্মদ। এই লোকটাকে যদি তুমি কোনোভাবে রাজি করতে পারো, এই লোকটার সাথে, এই মুহাম্মদের সাথে আবু জাহেলের একটা সুসম্পর্ক আছে। আসলে কি সুসম্পর্ক আছে? না। তা কেন বললেন? লাগায় দিবার লাগিয়া। তাদের উদ্দেশ্য হলো, যদি মুহাম্মদ রে আবু জাহেলের কাছে পাঠাইতাম পারি এই লোকের দিয়া, তা আবু জাহেল নিশ্চিত তারা লাঠি দিয়ে দৌড়ান দিব, আর তারা এই দিক দিয়ে হাতের তালি দিব। তো কইতেছে এই লোকটা বড় সভ্য ভদ্র শরীফ, এই লোকটাকে যদি রাজি করতে পারো তাহলে তোমার টাকাটা আবু জাহেলের কাছ থেকে সে উদ্ধার করে দিতে পারবে। এই লাগায় দেওয়ার জন্য এ কি করছে, ওই গরিব লোকটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পাঠাইছে। আর এই দিক দিয়ে সর্দাররা নিয়ত দাঁড়ায় রয়েছে যে মুহাম্মদ আবু জাহেলের কাছে যাইব, লাঠি দিয়ে দৌড়ান দিব, তারা এই দিক দিয়ে একটু মজা নিব, তারা নিয়ত বান্ধে দাঁড়ায় রয়েছে। ওই আমি এক এলাকার মধ্যে থাকতাম, ওই এলাকার মধ্যে এক লোক আছিল অনেক হ্যাংলা, কিন্তু ওনার পেট আসলে অনেক বড়। তো এলাকার মানুষ এতবার সবাই তারা পেট করাতো, আর পেট করাকলে উনি রাগ হতো, মানে যেই পেট হতো লাঠি লিয়ে দিত দৌড়ান। তো ওই এলাকার গোলামানে দেখছি কি, একবার এক লোক ভিক্ষা করতে হয়েছে, সাহায্য করতে নিতে হয়েছে। তাই এই গোলামানে করছে কি যে আপনি তো সাহায্য নিতে আইছেন, এই বাড়িতে একটা লোক আছে, নাম হচ্ছে পেট্ক চাচা। এই লোক বড় দানশীল, মানে যেই যাকে ফিরাই দেয় না, ফেরত পারা না। আপনি ঘরের সামনে গিয়ে একটা সালাম দিবেন আর বলবেন পেট্ক চাচা বাড়িতে আছেন, এই কথা যাই আপনি বলবেন, আপনারা আপনার তৃপ্তি সহকারে আপনারা এরকম দান করে দিবেন। এই লোক তো বিন্দুষী, চিনে না পেট্ক চাচা যে আসলে রহস্যটা কি এটা তো জানা না, তাদের তো মতলব খারাপ। এইবার গিয়ে রে ভিক্ষুক করছে কি, দরজার সামনে গিয়ে সালাম দিয়ে কইছে পেট্ক চাচা বাড়িতে আছেন? এই কথা কইতে এবারে তো লাড়ি নিয়ে বেরিয়েছে। ওই পেট্ক চাচার দৌড় দেখিয়া ভিক্ষুক দিছে দৌড়, এই দোনোজন দৌড়া, আর তারা এই দিক দিয়ে হাতে তালি দেয়, এবার লাগাই দিছে। মক্কার সর্দারদের উদ্দেশ্য হল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আবু জাহেলকে লাগাই দেওয়া, আর তারা এই দিক দিয়ে হাতের তালি দিব। আসলে কিন্তু তাদের মতলব বাড়া না। এক মহিলা সে নিজের ছেলেরে হাঁটা, আর সৎ ছেলে যেটা সৎ, এটারে খালি কুলো রাখে, এটারে কুলো না, এটারে আদর করে, কুল একটা নামাই না। মানুষে কই এমন ভালো মহিলা তো দেখি না, এমন সৎ মা এত ভালো হইতে পারে এটা তো দেখি না। নিজের সন্তান কান্নাকাটি করে, এটার একবারের লেগে কুলো লয় না, আর সৎ যেটা এটার দিকে কুল একটা নামা না। একবার তার বান্ধবী করছে কি, আসলে বান্ধবী আসলে রহস্যটা কি, তোর ছেলে দেখি এত কান্নাকাটি করে, এটার তুই কুলো লস না, আর সৎ যেটা এটার সারাদিন কুলো রাখস, কারণটা কি, এটা আসল রহস্যটা কি একটু বুঝায় কত। ও বান্ধবী, তুই যেহেতু ভূগোলের রহস্যটা জানতে চাইছ তাহলে শোন, রহস্যটা হইল আমার যে ছেলেটার এটার কুলো কেন লই না, এটার আমি হাঁটাই, এটা হুসটকা বাড়িকা, হুসট খাইতে খাইতে বাড়ি খাইতে খাইতে এর হাত পাও শক্ত হবে, একদিন হ্যাঁ দৌড়াবে হাঁটবে, হ্যাঁ শক্ত হবে, একদিন সে প্রতিষ্ঠিত হবে। আর সৎ যেটা ফালক, সৎ যেটা, এটারে কুলো রাখতে রাখতে এটারে ফঙ্গ বানায় ছেড়ে দিব, এটারে ফঙ্গ বানায়, এটা যাতে হাত না পারে। আমরা তো এলাকার মানুষ তো দেখতেছি যে আরে কুলো রাখেন না, আরে তার প্রশংসা তো এলাকার মানুষ পঞ্চমুখ, এমন ভালো মহিলা হইতে পারে না যে সব ছেলেরে খালি কুলো রাখে, কিন্তু মতলব তো খারাপ। কিন্তু মক্কার কাফেররা এর মতলব খারাপ যে যদি লাগাই দিতাম পারি। তো ওই লোকটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যায় বলতেছে, আপনারা দেখে মনে হইতেছে বড় সভ্য ভদ্র শরীফ, আপনি কি আমার একটা উপকার করতে পারেন? কি কি উপকার? আবু জাহেলের কাছে কিছু টাকা পাবো আমি, টাকাটা দিতেছে না, আমি বড় অভাবের মধ্যে আছি, আমার সন্তানাদি স্ত্রী কান্নাকাটি করতেছে ক্ষুধার অভাবে, আপনি কি আমাকে এই সাহায্যটুকু করতে পারেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, এটা আমার কাছে কেন আসলা, সর্দারদের কাছে যাও। তাদের কাছে তো গেছিলাম, তারা না আপনার কাছে পাঠাইছে। তাই নাকি? কহ, চলো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আবু জাহেলের বাড়িতে গেলেন, দরজার মধ্যে হাত রাখছে, হাত রেখে শুধু ডাক দিছে, চাচা বাড়িতে আছেন? ডাক দিছে। ওই কিতাবের মধ্যে লিখছে পুরা বাড়িতে ভূমিকম্প শুরু হয়ে গেছে। আবু জাহেল তখন খানা খাইতেছিল, হাতও দেওয়ার সুযোগ পায় নাই, দৌড়াইয়া দরজা খুলে দেয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনে দাঁড়ায় রয়েছে। ভাতিজা ওই ওদিক দিয়ে তো তারা নিয়ত বান্ধে দাঁড়ায় রয়েছে, ভাতিজারে চাচা কেমনে দৌড়ান দিব দেখবো। এখন দেখে চাচা ভাতিজার সামনে আসিয়া, নবীজির সামনে আসিয়া হাত জোর করে দাঁড়ায় রয়েছে যে কি লেগে আইসো, আর থর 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 করে কাঁপতেছে। এখন যদি দূর থাকে কো আবু জাহেল না আমরা সামনে আইলে কো আব্দুল্লাহ পুত মোহাম্মদ রে এন করবো ধ্যান করবো। এখন দেখি ভাতিজার সামনে যে অবস্থায় দাঁড়াইছি, এভাবে কোনোদিন তো লাত আর মানাত কোনোদিন মূর্তির সামনে এভাবে দাঁড়াইতে দেখি নাই, মূর্তির সামনে তো দাঁড়ায় কোনো সময় এভাবে থরথর করে কাঁপতে দেখি নাই, যেভাবে তার ভাতিজার সামনে দাঁড়ায় থরথর করে কাঁপতেছে। ও আমাদের সামনে আসছে খালি কয় হ্যান করবো ধ্যান করবো, আজকে তো চোখে দেখে লাইছি। আমরা মানলে না সর্দার, না মানলে সর্দার ব্যাপার কে? তারা কইতেছে মানলে না সর্দার, না মানলে আবার সর্দারটাকে।
তো উনি কইতাছে, বাতিজা কি লাগিয়া ওই লোকটাকে আপনার কাছে টাকা পাবে? কহ টাকাটা দিয়ে দিন। কত বাতিজা একটু সময় দাও আমারে, তুমি ডাক দেওয়ার সাথে সাথে তো আমি দৌড়ে চলে আসছি, টাকা নিয়ে আসতে পারি নাই, একটু সময় দাও, ঘর থেকে টাকাটা নিয়ে আসি। নিয়ে আসেন। ঘর থেকে যে টাকা নিয়ে আসে দিছে, দেওয়ার পর তোমার টাকা পাইছো, অনেকদিন হয়েছে টাকাটা দিনা, ভুল হয়ে গেছে, তুমি আমার মাফ করে দিও। টাকাও দিছে, মাফও চাইছে। ওনারা যখন চলে গেলেন তখন ওই সর্দার গুলো আইছে, আবু জাহেল তোমার মানি দেখে না বড় সর্দার, আজকে তো সব দেখে লাইছি নিজের চোখে, আজকের পর থেকে তোমার আর মানবো না, আর সর্দার তোমার মানি না। তুমি বাতিজার সামনে যেভাবে থরথর করে কাঁপতাছো, আর আমাদের সামনে আসে বলো আব্দুল্লাহ ছেলে মোহাম্মদ এই করবা সেই করবা, কই কিছু তো না, মূর্তির সামনে তো এইভাবে থরথর করে কাঁপো না। কয় আমি আল্লাহর সিফালিল্লাহ বলছিলাম, সিফালিল্লাহ। কয় সিফালিল্লাহ কিতা? কয় আল্লাহর সিফালিল্লাহ তো কোনোদিন দেখছো না, সিফালিল্লাহ যে কারে কয়? কয় সেটা কি? কয় মোহাম্মদ যখন আমার দরজার মধ্যে এসে হাত রাখছে তখন আমার পুরা বাড়িটা ঘরটা ভূমিকম্প শুরু হয়ে গেছে গা। আর যখন চা চা বললে ডাক দিয়েছে, এটা বিকট এমন এক আওয়াজ হয়েছে, আমি তখন চিন্তা করলাম মোহাম্মদ যে বারবার কো কেমত হইব কেমত হইব, আমি মনে করছি কেমত শুরু হয়ে গেছে। আমি চিন্তা করলাম ঘর ভাঙ্গে নাকি আমার মাথার উপরে পড়ে। আমি দৌড়ে দরজার কাছে আসে যা দেখলাম, কি দেখছেন? আমি আসে দেখি মোহাম্মদের দুই ঘাড়ের মধ্যে দুইটা বড় বড় সাপ হা করে রয়েছে, নিচে টুট আমার পাওয়ার নিচে, উপরে টুট আমার মাথার উপরে, আর মাঝখান দিয়ে সাপে জিভ বালার আর ক টাকা দিবি না ভিতরে আবি, জিভ বালার আর ক। এমন এক আল্লাহর সিফালিল্লাহ আমি বলছিলাম, এই সিফালিল্লাহ থাকিয়া আমি থরথর করে কাঁপবো কি করবো? এমন সিফালিল্লাহ করবি। তোমরা কি চাও যে আমি ওই সাপের ভিতরে ভিতরে যাই? না না, এটা তোমরা চাই না। আমি এদের থেকে বাঁচার জন্য এই সাপ দেখতে থরথর করে কাঁপছি আর দৌড়ে টাকাটা নিয়ে এসে দিয়ে দিছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো চলে গেছেন, কিতাবের মধ্যে লিখছে সাপটা কিচ্ছু না, আসলে এখানে কোনো সাপ ছিল না। নবীর একটা মুজিজা, আল্লাহ মুজিজা দেখাইছে।